তৃনমূল ছাত্র পরিষদের বিক্ষোভে উত্তাল কলেজ, সব ছাত্রকে ভর্তি নিতে হবে এই দাবিতে তৃনমূল ছাত্র পরিষদের বিক্ষোভে উত্তাল হল জলপাইগুড়ি এসি কলেজ। বুধবার দুপুরে এই বিক্ষোভে সামিল হয় কয়েকশো তৃনমূল ছাত্র পরিষদের কর্মীরা। তাদের দাবি, নতুন শিক্ষানীতি অনুযায়ী অনার্স উঠে যাওয়ার ফলে কলেজের আসন সংখ্যা কমেছে, তাই এখনও পর্যন্ত পঞ্চাশ শতাংশের নিচে যাদের নম্বর রয়েছে এমন প্রচুর ছাত্রছাত্রীরা চলতি বছরে কলেজে ভর্তি হতে পারছে না। তাই সকলকে ভর্তির দাবিতে আন্দোলন শুরু হয়েছে কলেজে, আন্দোলন চলছে।
ওরা বলেছে আমাকে যে একটা ডেপুটেশন দেবে ভর্তির ব্যাপারে। তো যাই হোক, ভর্তিতে যে উচ্চশিক্ষা দপ্তরের যে নির্দেশনামা আছে সেই নির্দেশনামা মেনে আমাদের কলেজের হচ্ছে লিস্ট বেরোচ্ছে এবং সেই অনুযায়ী হচ্ছে ভর্তি চলছে।
আন্দোলন করতে হচ্ছে কেন স্টুডেন্টদের এইভাবে?
সেটা স্টুডেন্টরা আসলে পরে জানবো, জেনে তারপর ওরা কী বলতে চাইছে সেটা আমরা ওদের কাছে শুনি, ঠিক আছে, শুনে নিয়ে ইসে হবে। কিন্তু যেভাবে কলেজে বিভিন্ন কলেজে যেরকমভাবে হচ্ছে লিস্ট বেরোচ্ছে, আমাদের কলেজেও ঠিক একই রকমভাবে লিস্ট বেরোচ্ছে এবং সেই অনুযায়ী আমাদের হচ্ছে ভর্তি চলছে।
প্রায় অনেকেই ভর্তি হতে পারেনি, সেক্ষেত্রে বলা যেতে পারে দু থেকে তিনশো ছাত্র এখনও অ্যাডমিশন নিতে পারেনি।
বলছিলাম, এই ভর্তির জন্য তো তোমাদের ছাত্র পরিষদ থেকে ক্যাম্পও করা হয়েছিল, তারপরেও মানে হয়নি।
হ্যাঁ। হ্যাঁ, অনেকেই ফর্ম ফিল আপ করছে, কিন্তু ওদের নাম্বার একটু মানে নাম্বার ডিস্ট্রিবিউশনে একটু কম এসে থাকতে পারে, সেজন্যই হয়নি। আবার অনেকেই মানে কোনো পারিবারিক কারণে ভর্তি হতে পারেনি, আবার কেউ ফর্ম ফিল আপ করেছে, আমাদের যে ভর্তির ফিস সেটা অনেক বেশি থাকার কারণে ভর্তি হতে পারেনি। সেজন্যই আমাদের টিএমসিপি যে আমাদের আনন্দচন্দ্র কলেজের তৃনমূল ছাত্র পরিষদ আছে, সেখান থেকে আন্দোলন করা হচ্ছে।
তোমরা তো সরকারের পক্ষে, তোমরা কি আন্দোলনের করতে পারো রূপ নিতে?
না, আমরা সরকারের পক্ষেই আন্দোলন করছি। আমাদের আনন্দচন্দ্র কলেজে যে বাকি ছাত্রছাত্রী আছে যারা অ্যাডমিশন নিতে পারেনি, তাদের উদ্দেশ্যে মানে অ্যাডমিশন যাতে তারা নিতে পারে সেই উদ্দেশ্যেই আমরা আন্দোলনটা করছি।
দাবি না মানা হলে কি করবে আগামীতে?
আগামীতে আবার আবার আমরা অন্য কিছু পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব যাতে কারো কোনো অসুবিধা না হয়, সবাই সুষ্ঠুভাবে অ্যাডমিশন নিতে পারে কলেজে।
কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলবে?
হ্যাঁ, অবশ্যই কথা বলবো। আশা করি আমাদের প্রিন্সিপাল স্যার উনি অনেক ভালো, উনি অ্যাডমিশনের জন্য কোনো ব্যবস্থা করে নেবে।
তোমার নাম পরিচয়?
আমার নাম মেহবুব আলম, জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজ তৃনমূল ছাত্র পরিষদের সদস্য।